Tapan Kumar. অবশ্যই চ্যানেলটিকে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে নতুন নতুন স্টোরি আপনাদেরকে মোটিভেট করার জন্য আমি নিয়ে আসি। নারী মানসিকভাবে যদি দুর্বল হয় তবে সেই নারীকেই বলা হয় দুর্বল নারী। নারী জাতি মানে সবাই কিন্তু দুর্বল নয়, বা জন্মগত থেকে নারীরা দুর্বল এই স্ট্যাম্প নিয়ে তারা কিন্তু এই পৃথিবীর বুকে আসে না। একজন নারী সে বেশিরভাগই গুরুত্ব দেয় তার নিজের রূপচর্চার পেছনে। তাদের কসমেটিকের জন্য যে টাকাটা তারা ব্যয় করে কিংবা সেটাকে নিয়ে রূপচর্চার জন্য যে সময়টাকে তারা ব্যয় করে, সেটা তাদের ক্ষেত্রে জীবনে কতটা প্রয়োজনীয় তারা কখনো সেটা বিচার বিশ্লেষণ করে দেখে না। আমি যদি সমাজে টিকে থাকতে চাই, আমি যদি কারোর সমকক্ষ হতে চাই, কিংবা আমি যদি কাউকে অতিক্রম করে আরও জীবনে বড় হতে চাই, তাহলে তো এই বাস্তব সমাজে যেটা চলছে সেটাকে তোমাকে মানতেই হবে। মিন্স তোমাকে লড়াই করতে হবে, তোমাকে বাস্তবের সঙ্গে লড়াই করতে হবে। আর বাস্তবের সঙ্গে লড়তে গেলে তোমাকে তোমার যে জ্ঞান সেটাকে সমৃদ্ধ করতে হবে। আর জ্ঞান তো এমনিতেই আসে না, তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে পড়াশোনা করতে হবে, তোমাকে ভালো মানুষের সঙ্গতে থাকতে হবে, তোমাকে ভালো লাইব্রেরিতে যেতে হবে, যারা প্রকৃত সমাজে জ্ঞানী মানুষ তাদের সঙ্গে তোমার কমিউনিকেশান ডেভেলপ করতে হবে, কিংবা বিভিন্ন ডিজিটাল মিডিয়াকে তোমাকে সঠিকভাবে ইউটিলাইজ করতে হবে। তবেই তুমি ধীরে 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 একটা সমৃদ্ধ নারী হয়ে উঠবে। কিন্তু এই চিন্তাভাবনা আজকের দিনে পরিবর্তন হয়েছে ঠিকই, অর্থাৎ আমি যদি প্রাচীন থেকে আজ পর্যন্ত বিশ্লেষণ করি উন্নতি হয়েছে, কিন্তু পুরোপুরিভাবে উন্নতি এখনও হয়নি। এখনও মেয়েরা নিজেরা নিজেদেরকেই দুর্বল বলে প্রাথমিক অবস্থাতেই চিহ্নিত করে। ফলে যে মানুষ প্রথমেই নিজেকে দুর্বলভাবে চিহ্নিত করে নেয়, সে কখনো সফল পদক্ষেপ নিতে পারে কিংবা সাহসী পদক্ষেপ নিতে পারবে কি? এটা একটা বড় প্রশ্নচিহ্ন। ফলে কি হয়, নারীরা সহজেই একটা ছেলেকে বা একটা ছেলের পরিবারকে সহজে ওরা ব্লেম করে দেয় যে পুরুষরা নারীদেরকে দমিয়ে রাখে। আসলে সেটা সত্য নয়। নারীরা নারীরা নিজেদেরকে নিজেরাই দমিয়ে রাখে, অর্থাৎ তাদের মানসিকতায় নিজেরাই দুর্বল। ফলে অন্যকে ব্লেম করার দরকার নেই। নারীরা নিজেরা নিজেদের চিন্তাভাবনাকে পরিবর্তন করুক, বাস্তবটা মানতে শিখুক, তাহলে কিন্তু একটা নারী অনেকটা বেটার হয়ে উঠতে পারে এবং সমাজের ক্ষেত্রে সেটা একটা ভালো স্রোত হতে পারে। অর্থাৎ মানুষের জীবনে পরিবর্তন আনাটা এবং নারীদের জীবনে পরিবর্তন আনাটা কেবল নারীরাই করতে পারে। তাই নারীদের সংগ্রাম করাটা কিন্তু অত্যন্ত জরুরি। কারো কাছে দয়াহীনতা বা ভিক্ষা চেয়ে জীবন চালানো নয়, নিজের পায়ে দাঁড়িয়ে নিজের কিছু করে দেখাও। তার জন্য সংগ্রাম যদি করতে হয় তোমরা সংগ্রাম করো, কারণ জীবন মানে যুদ্ধ। নমস্কার।